গত ক্লাসে অনুশীলনী দুই দশমিক একের আমরা চার পর্যন্ত করেছিলাম, আজকে আমরা পাঁচ, ছয় এবং সাত নাম্বার করব। তো পাঁচ নাম্বার কি বলতেছে, X equal to Q equal to X comma Y এবং R equal to M L N হলে পি কিউ এবং পি আর নির্ণয় করো। অর্থাৎ কিউ এর পাওয়ার কত, পাওয়ারটা নির্ণয় করতে বলছে, পাওয়ার সেট নির্ণয় করতে বলছে, আটের পাওয়ার সেট নির্ণয় করতে বলছে। খ নম্বর ছয় নম্বর question, A equal to A comma B, B equal to A B C এবং C equal to A union B, অর্থাৎ এ আর বি এর মানটাকে ইউনিয়ন করব। করার পরে আমাদের দেখাতে হবে যে সি এর পাওয়ার সেটের উপাদান two to the power N সূত্রটাকে মেনে চলে, two to the power N সূত্রটাকে মেনে চলে, বুঝলাম। পরে সাতের ক বলতেছে X minus one comma Y plus two equal to Y minus two comma two X plus one হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। A X minus C Y comma A square minus C square equal to zero comma A Y minus C X হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। Six X minus Y comma thirteen equal to one comma three X plus two Y হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তো এই যে সাত নম্বর ম্যাথটা, এই সাত নম্বর ম্যাথটা হচ্ছে এই যে দেখো কার্তেশীয় গুণজ, কার্তেশীয় গুণজ না, তারপরে কোথায় আছে আমরা একটু দেখে নেই, এটা কোন কোন ম্যাথের মাধ্যমে করতে হয় তোমাদেরকে আমি দেখাই। এই যে ক্রমজোড়, ক্রমজোড়ের মাধ্যমে করতে হয়, যে আমরা ক্রমজোড় টপিক একটু খুঁজে বের করি। এই যে দেখো ক্রমজোড়, ক্রমজোড়ের শর্ত মতে যেভাবে ম্যাথগুলো করা হয়েছে অর্ডার পেয়ার, তো এই সাত নাম্বার ক খ গ এই সেমভাবে করতে হবে ক্রমজোড়ের মাধ্যমে। তো চলো আমরা সমাধানগুলো শুরু করে দিই। সবার আগে পাঁচ নাম্বার, তো পাঁচ নাম্বার কোথায়, এই যে পাঁচ নাম্বার কি দেওয়া ছিল, X Y, Q equal X Y দেওয়া ছিল, R equal to M N L দেওয়া ছিল। তাহলে পি অফ কিউ অর্থাৎ কিউ এর পাওয়ার সেট কত? তো এই যে এখানে কিউ এক্স আছে আর ওয়াই আছে, তাই না? তাহলে এক্স থেকে কি আসা যায়, এক্স, ওয়াই থেকে ওয়াই, এক্স ওয়াই মিলে এক্স ওয়াই, আর আরেকটা এক্স আনা যায়, সেটা হচ্ছে ফাঁকা সেট, এই যে ফাঁকা সেট। তাহলে আর আর টু আর এর পাওয়ার সেট কত হবে, এম এল এন যেহেতু আছে তাহলে কি আসবে আমাদের, সবার আগে এম আসবে, তারপরে এন আসবে, এল এল আসবে, তারপরে এম এন মিলে একটা করতে পারি, এন এল একটা করতে পারি, এম এল একটা করতে পারি। তাহলে M N, M L, N L তিনটে মিলিয়ে একটা করতে পারি, এম এন এল আর কত, আর একটা হয় ফাঁকা সেট, এই যে আমাদের ফাঁকা সেট। তোমরা এখানে ফাঁকা সেটের পরিবর্তে এটাও ইউজ করতে পারো, এটাও ইউজ করতে পারো, তাহলে হবে। এটা আমাদের পাঁচ নম্বরের উত্তর সমাপ্ত। এবার ছ নম্বর কোশ্চেন কি বলতেছিল, A equal to A minus B, A comma B, B equal to A B C যদি হয় তাহলে C equal to A union B, অর্থাৎ সি এর মানটা কি বলা আছে, এ ইউনিয়ন বি। তো এ ইউনিয়ন বি মানে কি, এ আর বি এর সবগুলো মানে আসবে। তাহলে এখানে এ আছে, বি আছে, এ আছে, বি আছে, সি আছে, তাহলে কি আসবে সি এর মান এ B C, তিনটা মানই আসবে। তো এ বি সি যদি হয় তাহলে আমাদেরকে আগে পাওয়ার সেটটা নির্ণয় করতে হবে, তারপরে দেখাতে হবে যে এটা two to the power N সূত্র সূত্রটাকে মেনে চলে। তাহলে A union B equal to কত হবে, C equal to A B C পাইলাম। সি সেটের উপাদান সংখ্যা কত, তিন। তাহলে এন এর মান কত, এন এর মান হচ্ছে তিন। যদি আমাদের two to the power N সূত্রটাকে মানতে হয় তাহলে আমাদের মোটমাট মান আসবে কত, two to the power three, অর্থাৎ আটটা। পাওয়ার সেট যদি আমরা করি উপাদান কয়টা পাবো আমরা, আটটা পাবো। তো আমরা করি তাহলে পি অফ সি অর্থাৎ পাওয়ার সেট সি যদি আমরা নির্ণয় করি, আমাদের কি কি ছিল এ বি সি, তাহলে এ থেকে একটা আসবে এ, বি থেকে একটা বি, সি থেকে একটা সি, তারপরে এ বি একটা, বি সি একটা, এ সি একটা, এ আর সি মিলে একটা, আর তিনটা মিলে একটা এ বি সি, আর একটা থাকবে ফাঁকা সেট, তাই তো? তো ফাঁকা সেট আগেই বলছে, তোমরা এইভাবে ফাঁকা সেট দিতে পারো। তাহলে দেখি কটা আসে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আসতেছে। তাহলে আমাদের দেখো উপাদান সংখ্যা আটটা, that's mean two to the power N সূত্রটাকে আমাদের কি করে মেনে চলে, two to the power N অর্থাৎ আমরা টু এর পাওয়ার যদি তিন দিই তাহলে তার মান আট, সুতরাং two to the power eight সূত্র মেনে চলে। তো এখানে আমরা কথার মাধ্যমে বলে দিছি, কি বলতেছি তো পড়ি। সুতরাং পিসি অর্থাৎ সি এর পাওয়ার সেট এর উপাদান সংখ্যা এবং two to the power N সমান, কারণ এখানে উপাদান সংখ্যা পাইছিলাম আট, আর two to the power N করলেও আসে, থ্রি করলেও আসে আট। অতএব দেখানো হলো যে পিসি অর্থাৎ সি এর পাওয়ার সেটের উপাদান সংখ্যা two to the power N, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। এবার হচ্ছে সাতের ক নাম্বার আমাদের ক্রমজোড় সূত্রের মাধ্যমে করতে হবে। তো ক্রমজোড় সূত্র থেকে আমরা জানি দুইটা যদি কমা দেওয়া থাকে, এই পাশে কথার কথা এক্স আছে ওয়াই আছে, এই পাশে আছে A comma B, A comma B. তাহলে ক্রমজোড়ের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি কি এক্স ইকুয়াল টু এ আর কত Y equal to B, Y equal to B. তাহলে আমরা এইটা সমান সমান এটা লিখতে পারি আর এটা সমান সমান এটা লিখতে পারি। তো সেভাবে আমরা লিখলাম X minus one equal to Y minus two, X plus two equal to two X plus one. আমরা সাধারণভাবে এখানে আমরা ই করে নেব, যোগ বিয়োগ করে বা আরও যেসব ওয়ে আছে যেমন প্রতিস্থাপন, অপনয়ন আর গুণন, যেভাবে হোক আমরা এক্স আর ওয়াই মানটা বের করে নেব। তো এখানে আমরা প্রথমটা করছি কি নর্মালি করছি, আমরা এক্স আছে X minus one equal to Y plus two, তো এক্সটাকে বাম পাশে রেখে দিছি, আর যদি এক্সটাকে বাম পাশে রাখি তাহলে কি হয় Y minus two plus one equal to Y minus one. এই যে X equal Y minus one হলো, তো এই যে X equal Y minus one হলো, সেই এক্স এর মানটা আমরা যদি এইখানে বসাই দিই তাহলে কি হয় Y plus two equal to two Y minus one plus one. তাহলে যদি আমরা গুণ করি two Y minus two plus one, তাহলে টু ওয়াই মাইনাস ওয়ান, কারণ কি মাইনাস টু প্লাস ওয়ান করলে মাইনাস ওয়ান হয়, আর এই পাশে ছিল কি ওয়াই প্লাস টু। তো এবার এইখান থেকে যেহেতু ওয়াই মাইনাস টু, এই ওয়াইটাকে যদি বাম পাশে আনি তাহলে কত হবে মাইনাস ওয়াই হবে, আর যদি আমরা ওই পাশে ওয়ানটাকে নিয়ে যাই, টুটাকে নিয়ে যাই তাহলে মাইনাস টু হবে, তাহলে minus Y equal to minus three.
Minus y equal to minus three, তারপরে মাইনাস মাইনাস কাটাকাটি হলে ওয়াই ইকুয়াল টু থ্রি। ওয়াইয়ের মান যদি থ্রি হয় তাহলে আমরা ওয়াইয়ের মানটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিই। এখানে যদি আমরা বসিয়ে দিই y equal to three, three minus one equal to কত আসতেছে টু, তাহলে এক্স এর মান টু, তাহলে এক্স ইকুয়াল টু টু, সুতরাং x equal to two y equal to three. তো তোমরা চাইলে এইভাবে লিখতে পারো x comma y equal to two comma three. তারপরে খ নম্বর question, A x minus C y comma a square minus c square equal to zero comma a a y minus c z. তাহলে প্রথমটা সমান প্রথম জিরো, দ্বিতীয়টা সমান এইটা। তাহলে আমরা বসে a x minus c y equal to zero, a square minus c square equal to a y minus c x. তো আগের নিয়মে এ এক্স যেহেতু ছিল a x equal to c y বসে, মানে এ পাশে সি ওয়াইটা ছিল, তো মাইনাস সি ওয়াইটা পাশে গেলে প্লাস সি হয়ে যায়, সি ওয়াই হয়ে যাচ্ছে, তাহলে a x plus c y. তো এবার এক্সটাকে বাম পাশে রাখি, আবার এই সি ওয়াইকে যেহেতু এ এ পাশে গুণাকার আছে তাহলে ও পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ হয়ে গেল। এবার এক্স এর মান আমরা যে কোনো একটা সমীকরণে বসাই দিই। যদি আমরা এখানে বসাই a square minus c square equal to a y minus c, R x এর পরিবর্তে কত বসাবো সি ওয়াই মাইনাস এ। যদি বসাই সি ওয়াই মাইনাস এ, তাহলে এরকম হচ্ছে আমাদের সমীকরণটা a y a square minus c square equal to a y minus c into c y divided by a. তাহলে সি এর সাথে সি গুণ করলে সি স্কোয়ার হয়ে যাচ্ছে c y divided by a, আর এই পাশে কত এ ওয়াই। তারপরে এ এ পাশে তো যদি আমরা এটাকে কমন নিয়ে নিই বা উপরে যদি যেহেতু এইখানে আমাদের এ এক্সট্রা আছে আর এই পাশে আছে আমাদের এ স্কোয়ার, তাহলে আমরা করব কি এটাকে আমরা ভাগ আকারে নিয়ে নিব। তো তারপরে এ ইকুয়াল টু এই যে সি যেটা ছিল সেটাকে যদি আমরা এই পাশে নিয়ে নিই গুণ করে, তাহলে আমাদের কীরকম আসতেছে a into a square minus c square equal to y a square minus c square. তারপরে এই যে এ এর সাথে a square minus c square আছে, এটা যদি আমরা ওই পাশে ভাগ করে দিই a square minus c square, তাহলে উপরে আছে a square minus c square, নিচে আছে a square minus c square, দুটা কাটাকাটি, আর তাহলে কি হচ্ছে এ ইকুয়াল টু ওয়াই হচ্ছে, অর্থাৎ ওয়াই এর মান আমরা কত পেলাম এ। তো ওয়াই এর মানটা আমরা যে কোনো এক সমীকরণে বসাই দিই। ওয়াই মানটা যদি আমরা এখানে বসাই ওয়াই ইকুয়াল টু এ যদি বসাই তাহলে আমাদের কত আসতেছে a x equal to c y মানে সি এ, তাহলে x equal to c a divided by a, তাহলে এ এ কাটাকাটি ইকুয়াল টু কত সি, তাহলে এক্স এর মান এ আর ওয়াই এর মান কত আসবে, ওয়াই এর মান আসবে সি। গ নম্বর প্রশ্ন, six y six x minus y comma thirteen equal to one comma three x plus two y হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে সেম অনুরূপভাবে six x minus y equal to one নিব আর তেরো equal to three x plus two y নিব। তো আমরা নিলাম, এটা আমাদের সমীকরণ এক।
আর এটা আমাদের সমীকরণ দুই। তাহলে কি হচ্ছে, এক নম্বরে কি ছিল six x minus y equal to one, তো শুধুমাত্র ওয়াইটাকে আমরা বাম পাশে রাখি, বাদ বাকি সব ডান পাশে নিয়ে নিই। তাহলে কত আসছে minus y equal to one minus six x, তাহলে মাইনাস যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এরকম হয় y equal to six x minus one. তো এই যে ওয়াই মানটা পেলাম, ওয়াই মানটা তাহলে আমরা দ্বিতীয় সমীকরণে এখানে বসাই দিই, তেরো equal to three x plus two, y এর পরিবর্তে কত বসাবো সিক্স এক্স মাইনাস ওয়ান, তাহলে গুণ করলে ছয় দুগুণে বারো এক্স মাইনাস দুই একে দুই, তাহলে তেরো equal to three x plus বারো এক্স মাইনাস দুই, আর এটা করলে আসে পনেরো এক্স বারো three x plus two plus বারো এক্স কত আসবে পনেরো এক্স, আর এই পাশে মাইনাস টু এই পাশে আসলে প্লাস হয়ে যাবে তেরো প্লাস দুই ইকুয়াল টু পনেরো, তাহলে দুই পাশে পনেরো পনেরো বাদ এক্স ইকুয়াল টু কত এক্স ইকুয়াল টু ওয়ান, তাহলে এক্স এর মানটা আমরা যে কোনো সমীকরণে বসে দিলাম আমরা ওয়াই মানটা এসে পড়বে, তাহলে এক্স ইকুয়াল টু আসতেছে ওয়ান আর ওয়াই ইকুয়াল টু আসতেছে ফাইভ। তো আমাদের ক্লাস এখানেই সমাপ্ত।